সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আবারও নয়ন ভাই বিপ্লবকে নিয়ে কোথায় যেন হারাই গেল। ও না, হারায়নি তো, এখানে আছে। হ্যাঁ ভাইয়া, আবার কি
এই যে
এটা কি রুমাল?
এরকম বিপ্লব, হ্যাঁ আরে না না, বিপ্লবদের ঘামটা মোছার বা ঘামটা মোছার জন্য একটু কয়েকটা রুমাল দেবো।
ও আচ্ছা আচ্ছা, বিপ্লবের জন্য না? না আপনার জন্য? আপনার জন্য না বিপ্লবের জন্য? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন পছন্দ হয়েছে একটা বিপ্লব। বাবা, সাঁতার মনিরও আছে, ধামাকা মনির ভাই, বাহ।
তুমি ব্ল্যাক আর ব্ল্যাক কালার নাই, ব্ল্যাক কালার
150 টাকা।
150 কি? ও দাম।
হ্যাঁ,
এটাই হয়েছে ভাই।
একটা কেন নিবা?
দুটি দাও।
কত করে পিস এগুলো?
দুটি আছে।
আরে এত এত দাম।
তাহলে কম দামেরও আছে, বুঝছেন?
আচ্ছা পরে পরে।
এইগুলো কম না,
ওইগুলো,
ওগুলো বেশি।
হ্যাঁ ওইগুলো দেখি,
ওগুলো চাইতে এটা ভালো হবে, এটা হলো
দেখো তুমি দেখো, তোমার যে দেখো নেওয়া না, যেটা দাম দেখে লাভ নাই, সবগুলো যেটা
শুধু তোমার পছন্দ যেটা, দাম যতই হোক সে কথা না, দাম সে পরে, তোমার পছন্দ হতো ব্যাপার স্যাপার আছে।
এইগুলো দেখো
এগুলো সবচেয়ে ভালো।
এটা ভালো আছে, এটা যেগুলো তো ভালো আছে।
এগুলো কম দাম, এটা দেখতে দেন না, ওর সাথে আপনার আমি বলেছেন এই যে এটারই নকল এইটি, বুঝছেন?
না না, এটা ওটা একবার ধুলে ভাই শেষ।
আচ্ছা, দুইটা হলো, আর দুটো
দুটি থাক ভাই, দুটি ব্যবহার করো, দুটি থাক ভাই।
ভাই, দুটি খাই, দুটি খাই, দুটি আবার ব্যবহার করি, আবার দরকার হলে পরে নিব না। এটা আমার কিছু না যে কোথাও পাওয়া যাবে না।
না না না, দুটি থাক।
থাক, আবার দুটি থাক
ও দুটি কন্ট্রোল করে পারবো।
তাই কাক কাক দান হয় দিবেন আবার।
না, আমার আবার আলাদাই ভাই।
আজ না দান হলো তুমি কাক ধরো, নাম খাবো না,
ডাক দাও আগে, সেটি বলে যাও।
ওর নাম খাবো না, দর্শক এমনি বুঝছে।
নাম বলো না।
না তা তো দিইনি আমি,
একদিন দুজন ভাগ করে খায় সেই লোকরা, নাম খাবো কে?
ব্যাগ দিলেই ভালো।
নাম খাবো মার খাবো নাকি আমি?
এইটার মধ্যে দিয়ে দেন
মনির ভাই, আমি কার কথা বলছি তুমি কিছু বুঝতেছো ভাই?
না তো, আমি ওই চিন্তাই নাই।
হ্যাঁ, চিন্তাই নাই। তো বিপ্লব ভাই কেমন লাগছে?
ভাইয়া। এই তো সত্যি খুব ভালো লাগতেছে, কারণ
ও তুমি তো অনেক কেনাকাটা করছো মনে হচ্ছে আজকে।
ক্যাপ অনেক আছে।
না
এই দেখো তো মনে দেখো, না একটা না,
সময় নেই, সময় নেই ভাইয়া।
দুইটা জুতা কিনছি,
একটা না মনি, একটা না, না একটা
দুইটা জুতা, বাহ।
হ্যাঁ, একটা রাফ ইউজ করার জন্য আর
মনি, তোমার চয়েস,
আমি এমনি দেখলাম, আমি ক্যাপ করি নাকি?
একটা এমনি প্রফেশনাল ভাবে করার জন্য।
আচ্ছা আচ্ছা,
মনি, এই মনি কথা বোঝো না, যে তোমার কোনটা চয়েস দেখো।
আর রুমাল কিনছি, এই যে স্মার্ট ওয়াচ কিনছি।
সুন্দর হয়েছে।
ও ও ও মনির ভাই নাও, ওটা নাও।
আগে দেখি
ও ও
ও নায়ক সলেমন খান। না মান্না মান্না না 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 মান্না হয়েছে কিন্তু।
না না, বাপ্পারাজ মান্না হয়েছে।
হ্যাঁ
হয়েছে কি মান্নার মতো?
হ্যাঁ মান্না মতো হয়েছে।
ঠিক আছে, কনফার্ম ফাইনাল।
ওইটা মাছ দুটো কালার দেখে নাও।
না ওইটাই ও ভালো লাগছে।
না না, ওরা ইউটিউবে কাজ করে, এগুলো ভালো লাগে।
আসল পছন্দ হয়েছে ওইটাই
ইয়ো ইয়ো নাকি এখন ইয়ো ইয়ো
কি
এগুলো কেমন রাখা যাবে?
পুষ্পা
হানি সিঙ্গার।
সেটাই বলে।
250 টাকা দেয়, আমি 10 টাকা 250 টাকা।
এটি কত? এটি কত বললেন?
ওই রোমাল মিলে
এটি কত বললেন?
রোবন দিল
150 না তো?
40 টাকা রাখ।
না, 40 টাকাও না, এগুলি 100 টাকা করে।
অত কি লাভ?
আঙ্কেল রাখেন রাখেন, আঙ্কেল রাখেন।
লাভ হয় এগুলি।
100 আর ওইটা
আচ্ছা ইয়ে করেন না,
অত লাভ হয়
আপনি আজকে দিচ্ছেন, আবার আসবো
সকাল দিলে আর কি আর
না।
আচ্ছা নন বেশি ঠকায়েন না, কম বেশি দেন।
না। আপনার ওইটা হয়েছে 100, আপনি এই দেখি 100, এটা হলো 140 টাকা দেয় না, আরো দেওয়া।
9টা 12 বাজে কি এখন?
রাখেন আর এই করেন না।
ঠিক করে দেবো না।
এটা আপনি 150 কিভাবে বলেন? আমি 100 টাকা করে
100, এটা 150 টাকা করে তো এগুলির দাম নেয়।
আচ্ছা আর 20 টাকা
খুচরা আমার কাছে নাই।
আমি ভাঙাবো, ওতে এত লাভ হবে, ওদের রাখা তো লাভ।
মনে মান্না ক্যাপটা পরো, মান্না ক্যাপ, মান্না ক্যাপ পড়লো, মান্না ক্যাপ।
কি করবো? আমি কিন্তু ক্যাপ পরছি।
আচ্ছা ক্যাপটা পরে ওকে অন্যরকম মনে হচ্ছে না?
আমাকে কি
হ্যাঁ, আমরা এখন খেতে যাবো।
ওকে কি দেখা যাচ্ছে?
অন্যরকম মনে হচ্ছে?
হুম
আমাকে কি দেখ,
মনে কি দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখাচ্ছে।
আমার ক্যাপ দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে।
না না না,
না না, আমরা চলো খাইতে যাবো এখন, চলো।
যাবো
মিষ্টি খাবো ভাই, ভাত খাবো না।
কি কোন আপনি আবার আবার?
চলো সমস্যা নেই,
আন্টি আজকে এর আগে কতদিন আগে নয়ন ভাই আমি খাবো ভাই, মাংস দিয়ে ভাত খাবো।
বিপ্লব তুমি কি খাবা? বিপ্লব তুমি কি খাবে আজকে?
কারণ শোনেন, মন ভরে দোয়া করা লাগবে ভাইয়ের মেয়ের জন্য, ভাইয়ের মেয়ের জন্য মন ভরে দোয়া করা লাগবে, চ্যানেলের জন্য দোয়া করা লাগবে।
মাংস দিয়ে ভাত খাবে?
কি ভাই চলেন।
মনির তুমি তুমি কি খাবে?
অবশ্যই।
আমি আমি আমি
হ্যাঁ কি খাবে? ও তো মাংস দিয়ে ভাত খাবে, তুমি ডিম দিয়ে ভাত খাবে?
আমি আমি আমি
ডিম দিয়ে? হ্যাঁ।
এই
ঠিক আছে, যান আবার আসবেন।
আসলে বিশাল স্বপ্ন মনির একই বিপ্লব আছে মাংস দিয়ে ভাত খাবে।
যান আবার আসবেন আমাদের দোকানে।
তুমি কি দোকানদার?
জি
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কম দাম নেওয়ার জন্য।
আচ্ছা যান,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে ভাই, আমরা কিনছি আমার টিয়া দিয়ে,
ক্যাপ প্লিজ যান। ঠিক আছে, যান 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 যান।
তাহলে কি হলো? যাবো মানে
ও যে মাংস দিয়ে ভাত খাবে।
এখানে খাবার দিবে না তো, মিষ্টি খাবে না,
না দিল, আপনি যান, আসবেন না, যান। অপরিচিত মানুষের মিষ্টি খাবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকেন।
ওকে নিয়ে আসি।
হ্যাঁ আল্লাহ হাফেজ, টাটা টাটা।
আচ্ছা আচ্ছা, এবার আমাকে নিয়ে যাবেন এটা পারি না, আমার একা একা থাকবো কি জন্য?
না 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 না, অনেক মজা করলাম। দর্শক দেখতে পাচ্ছেন যে বিপ্লব, আজকে মতো শেষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিসের শেষ?
আজকে মতো শেষ, আজকে মতো শেষ তো নাকি? এই যে কেনাকাটা, তাও এখন কি
কেনাকাটা শেষ। নয়ন ভাইয়ের দোয়া, মানে আমাদের পক্ষ থেকে ভাই,
কিসের দোয়া? কি কি বলে দোয়া?
নয়ন ভাই সন্তান হয়েছে, কন্যা সন্তান, তার জন্য মন ভরে দোয়া করার লাগবে
হ্যাঁ, তো কি লাগবে এখন? বেশি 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 টিয়া দিয়ে দেন।
ভাই।
মিষ্টি
চল আসলে
ভাই আসলে আমারে বুঝছেন, আমার দোয়া মুখে যদি পেট না করে দোয়া আসে না।
টাকা দেবো কেন? খাবে চলো।
ও ঠিক আছে, তো এখন আমরা কেনাকাটা শেষ, আজকে চলে যাব, এই মুহূর্তে বাসা চলে যাব। আর তারপরে নয়ন ভাই কি করবে যায় না।
আরো ভালো লাগছে আলাদা একটা হেডফোন ভাই।
তো যাই হোক, সবাই একটু বিদায় নাও। বিদায় বলে বিদায় না, আমরা আসবো না।
বিদায় বললে বিদায় না, দেখা হবে কথা হবে নতুন।
প্রিয় দর্শক, যে আমরা আসলে অনেক কথাই বলি, যে ক্যামেরার পিছনে একজন আছে, মূলত সে আমার অনেক অনেক কাজে হেল্প করে, সহযোগিতা করে।
হ্যাঁ, যে মজা না করি।
মুকুলকে অসংখ্য ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য আমাদের। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের সবাই
ভাইয়া ধন্যবাদ কিসের?
তুমিও একদিন ভাইয়া, তুমিও
আমি তো সবসময় পাশেই থাকি আপনার, তাই এখানে কিসের ধন্যবাদ? ধন্যবাদ দেবে কাকে জানেন? যে আপনি সনিকের জন্য যা হেল্প করে সে ধন্যবাদ প্রাপ্ত। আর আমি তো সবসময় আপনার পাশেই থাকি। ও আজকের জন্য, হ্যাঁ তাও ঠিক, এটা তো আমার কাজ।
আজকে যেমন নয়ন ভাই আমাদের খাওয়াচ্ছে, নয়ন ভাইয়ের জন্য দোয়া করবে,
হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ এইটা, হ্যাঁ তবে ঠিক ভাই আমরা জন্য ভাই।
খাবেন।
তো অসংখ্য ধন্যবাদ নয়ন ভাইকে, আজকে আমাদের পেট ভরে খাওয়াবি।
পেছনে আপনিও খাওয়াবেন একদিন, কথা ঘুরবেন না, কথা ঘুরবেন না, একদিন আপনিও খাওয়াবেন, আপনার জন্য মন ভরে দোয়া করবেন।
ও ঠিক আছে,
খাওয়াই খাওয়াই তুই দোয়া।
খাওয়া খাওয়াই ধন্যবাদ দিচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই নয়ন ভাইকে, আজকে বিপ্লবদেরকে পেট ভরে খাওয়াবে।
আমার ভাই এটি তো আশা
আমাদের এত সামনে একজন যে শরীফ ভাই দাঁড়া আছে,
হ্যাঁ শরীফ ভাই।
ভাই আসলে আমি আপনাকে এর আগেও বলছি যে আমার লজ্জা বেশি, ক্যামেরায় আসি না। তারপরে দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর দর্শক, আসলে আমরা অনেক দুষ্টুমি করছি, মজা করছি সবার জন্য। আসলে এটা আমরা সবসময় করেই থাকি ভিডিওর মধ্যে। আর যেখানে আছে মনির, সেখানে দুষ্টুমি না হয় পারাই যায় না। তো হ্যাঁ, সবাই একটু এনজয় নেই আমরা।
কমেডি মানে সবাই
ক্যাব দেখা যাচ্ছে, এখন তো আমি দুষ্টুমি করবো না।
ওর একটা নতুন নাম আছে মান্না।
মান্না, মান্না নতুন নাম হয়েছে মান্না।
নয় আমার না।
নয় আমার না।
না মান্না,
তো যাই হোক ভাইয়া, একদম বিদায় নেন এখন।
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক সময় আপনাদের সঙ্গে বক বক করলাম এবং অনেক কিছু বললাম, তো যাই হোক কেউ কিছু মনে করবেন না, ভুল হলে ক্ষমা করে দেবেন আমাদের।
ক্ষমা দৃষ্টি দেখবেন অবশ্যই।
আর অবশ্যই আমাদের দোয়া করবেন। আজকে বিপ্লব, মনি এবং শরীফ ভাই ছিল আমাদের সঙ্গে, সঙ্গে মুকুল। তো সবাইকে দোয়া করবেন। আর সব থেকে বড় বিষয় হলো আন্টি, প্রবাসী আন্টিকে অবশ্যই আপনারা মন থেকে দোয়া করবেন, কারণ উনি আমাদের জন্য
আন্টির জন্য দোয়া করবেন।
হ্যাঁ আন্টিকে অনেক ধন্যবাদ।
সবসময় পাশে আছে, আমাদের জন্য সবসময় চিন্তা ভাবনা করেন।
হ্যাঁ।
তো এরকম মন মানসিকতা যেন ওনার সবসময় থাকে এবং উনি যেন অনেক অনেক দূর এগিয়ে যেতে পারে, আরো ভালো কিছু উনি যেন করতে পারে আমাদের প্রত্যেকের জন্য। সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।